আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো ব্লগের শুরুতে আজকে একদম মজাদার সুস্বাদু একটা খাবার নিয়ে চলে আসলাম। এ হচ্ছে রসমালাই। আমরা আসলে সবাই নিশ্চয়ই রসমালাই খুব বেশি পছন্দ করি, তো আমি আর আইমান খুব বেশি পছন্দ করি।
কি খাচ্ছেন?
তাই তো এক বাটি নিয়ে মা ছেলে বসে পড়লাম আজকে রসমালাই খাওয়ার জন্য।
আমারও তো পছন্দ, আমি খাবো।
খাচ্ছি আর মা ছেলে বসে বসে দুষ্টামি করতেছি, বলতেছি যে রসমালাই তো আমার খুব বেশি পছন্দ।
আমার বেশি পছন্দ। তোমার বেশি পছন্দ, আমার আরো বেশি পছন্দ।
তো আইমান বলে আম্মু আমারও খুব বেশি পছন্দ।
তাও তো আমি খাবো, আমি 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 এটা আমার জন্য রাখছি, তুমি কেন খাইতেছো?
আসলে বাসায় রসমালাই নিয়ে আসলে আমি আর আইমানই খুব বেশি একটা খাই, আর আইমানের বোন বাবা ওরা একটু কম খায়, সেজন্য আমি আর আইমানে শেষ করতে পারি পুরো রসমালাই।
এটা আমার।
আর রসমালাই খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে।
অনেক
আর যদি রসমালাই হয় কুমিল্লা মাতৃভান্ডার রসমালাই, সেটা তো আর কোনো কথাই নাই।
কিসের রসমালাই জানো?
তবে এই রসমালাইটা হচ্ছে ক্যান্টনমেন্ট হক সুইট দোকানের, তাদের রসমালাই খেতে অনেক মজা লাগে, একদমই মনে হয় যেন মাতৃভান্ডারের কুমিল্লার রসমালাই খাচ্ছি, খুবই টেস্টি।
কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই ছাড়াও আর একটা মজার রসমালাই পাওয়া যায় ক্যান্টনমেন্টে। কি রসমালাই? হক সুইটের রসমালাই, অনেক মজা, টেস্টি।
তো মা ছেলে বসে রসমালাই খাচ্ছি আর গল্প করতেছি।
আমার ছেলে বেশি পছন্দ।
তো আমাদের বাসায় মেহমান আসবে, তো মেহমানের জন্য আজকে কী কী আয়োজন করব সেটা শেয়ার করব।
ঘরে রসমালাই বেশি খায় কে? তারপরে আমি আমি তো অল্প খাই।
যদিও আমি মেহমান আসলে সব কিছু শেয়ার করতে পারি না কাজের ব্যস্ততার কারণে।
আর একটা খাবো, আর একটা খাওয়া তোমারে।
তো আমি কি সবসময় আমার বেলা কি হয়, যখন রান্না শুরুটা করি তখনই একটু ভিডিও ধারণ করতে পারি, পরে মেহমান যখন চলে আসে ব্যস্ততার কারণে আমি আর ভিডিও করতে পারি না। একজন মানুষ সব কিছু কাজকর্ম করে আসলে মেহমান দেখিয়ে আমি আর ভিডিওটা শেষ করতে পারি না। যেহেতু আমি এক্সপার্ট ব্লগার না, সেজন্য আমি মেহমানদের সামনে আর ভিডিওটা করতে পারি না। তো শুরুটা একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করছি। তো মেহমানদের জন্য যথারীতি যেটা যেটা রান্না করা হয়, মুরগির রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ, তো এগুলোই করতেছি। এখানে গরুর মাংসটাকে মেখে একদম বসিয়ে দিলাম, সব কিছু মশলা একসাথে কষিয়ে, মাংসটা পরিমাণে বেশি ছিল তার জন্য একবারে মেখে পাতিতে বসিয়ে দিয়েছি।
ফিরে আসার আনন্দে সাদিক অনেক বেশি রান্না বান্না করতেছে। বলে কথা, স্পেশাল গেস্ট আসছে বলবো দিল্লি।
পরে সুন্দর করে তেল দিয়ে আরও পেঁয়াজ টেস্ট মশলা দিয়ে এটা একটা বাগার দিয়ে শেষ ফিনিশিংটা করি। তো মাংসটা খেতে অনেক বেশি মজা লেগেছিলো। এই মেহমানদের জন্য এই আয়োজন। আর মেহমান যখন আসছে মেহমানের সাথে কথা বলতে বলতে আর ভিডিও করা হয় না। যতটুকু পারছি অতটুকু আপনার সাথে ভিডিও করে শেয়ার করছি, যেহেতু প্রতিদিন ব্লগ প্রতিদিন রুটিনগুলো সবার সাথে শেয়ার করি তার জন্য। তো মাংসের কালারটা তো খুবই সুন্দর আসছে, অনেক সুন্দর। এটা হচ্ছে লাস্টের দিকে, মেহমান আসার আগে রান্নাবান্না শেষ করে ফেললাম।
তোমার নাম কি?
আর মেহমান আসলে তো আইমান খুব বেশি খুশি হয়, আইমানের ফুপিরা আসলে, কারণ আইমানের ফুফাতো বোন আছে আইমানের সমান।
আচ্ছা, তোমার বাবার নাম কি? খোরশেদ আলম। তুমি একটা কিউট ছেলে। তুমি আমার কি ডাকো?
এই তো উনি হচ্ছে আমাদের আরেকটা ছোট্ট মেহমান আব্দুল্লাহ আফফান।
মামানি। আব্দুল্লাহ।
শুয়ে শুয়ে গল্প করতেছে মামানির সাথে, দুষ্ট আবার লক্ষ্মী ছেলে, সব কথাই শোনে, সুন্দর করে কথা বলতে পারে।
যে আমাদের বাসায় কিউট ছেলে এসেছে বেড়াতে। লোকটা অনেক ভালো, ভালো একটা ছেলে।
আমরা ছবি তুলি।
আমার সাথে শুয়ে শুয়ে গল্প করতেছে।
তুমি কি ভালো ছেলে আব্দুল্লাহ?
হ্যাঁ।
বলো আমি অনেক ভালো ছেলে। এই তো সবাই ভালো থাকবেন
আমি অনেক ভালো ছেলে।
আম্মুর কথা শুনি।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আম্মুর কথা শুনি।
তারপর তুমি কি বলতে পারো?
আশা করি সবাই ভালো লাগবে।
এবার বলেন।
না না, তুমি সূরা বলতে পারো, এটা সূরাটা বলো না।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ মিনা সাইতো রব্বিল আলামিন।
না, রব্বিল ভুলে গেছে আব্দুল্লাহ,
আমি আজকে তো এরমে ঘুমাবো।
তাই নাকি? এখানে ঘুমাবে আজকে?
হ্যাঁ,
কেন?
আমরা যাইতাম না তো আজকে। সকাল আমরা মম্মি
সকালে
ওই আমার রব্বির বাড়িতে যাবো।
না, মণিফুপির বাসা
মণি ফুপির বাড়িতে।
সকালবেলা যাবে।
হ্যাঁ, যাবো সকালে।
আজকে আমাদের এখানে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের আজকে তুমি কোথায় ঘুমাবে? এই রুমে?
হ্যাঁ, ঘুমাবো আমরা।
এই রুমে এখানে অনেক গরম, তুমি এই রুমে আসছো কেন? ওই রুমে যাও আব্দুল, তুমি ওই রুমে যাও।
কে?
আব্দুল্লাহ, তুমি এই যে ঘাইমা গেছো, কি তুমি ঘাইমা কি হয়েছো? আব্দুল্লাহ অনেক ঘাইমা গেছে।
কালা প্যাটটা কই?